আল্লাহ বললেন সুদ খেলে মানুষের টাকা কমে যাবে আর আল্লাহর নবী বললেন সুদ খেলে মানুষ নিঃস্ব হবে কোরানার হাদিসের সমন্বয়ে আমি সব সময় বলছি যারা সুদ খাবে তাদের একদিন ভিক্ষা করে খেতে হবে হয় সেই ভিক্ষা করবে না হয় তার ছেলে ভিক্ষা করবে না তার নাতি ভিক্ষা করবে সুদের টাকা থাকবে না একদিন না একদিন তাকে ভিক্ষা করে খেতেই হবে তো আল্লাহ তালা বললেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় এটা আল্লাহ বললেন আর আল্লাহর নবী বললেন সুদ খেলে মানুষ নিঃস্ব হয় তো কোরআন হাদিসের সমন্বয়ে আমি বললাম যে যারা সুদ খায় তারা একদিন কি করে খাবে ভিক্ষা করে খাবে এই টাকা থাকবে না সুদের ফলাফলে সব টাকা কিছু মানুষের হাতে চলে যাবে আর সুদের ফলাফলে পৃথিবীর সব টাকা পৃথিবীর কিছু দেশে চলে যাবে বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে এইটা হলো সুদের ফলাফল সম্মানিত দিনী ভাই বোন এইবার চলেন আল্লাহর নবী একটু হালাল রুজি সম্পর্কে কি বলেন বলেন জায়গা সংকীর্ণ জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি অতএব প্রথমে আমরা আপনাদেরকে অনুরোধ করি আপনারা যে যেখানে আছেন দাঁড়িয়ে হোক বসে হোক কষ্ট করে হলেও কিছুক্ষণ কথা শুনবেন দশ মিনিট শুনে হাঁটতে থাকবেন এ নোংরা আচরণ দেখাবেন না আর এখন কোনো কাজ করবেন না মহিলাদের জায়গা মহিলাদের তুলনায় একেবারেই কম যারা আপনারা ধনী বোনেরা আছেন সম্ভব হলে বসেন সম্ভব না হলে এক পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা শোনেন আপনাদের আমরা কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ তার মধ্যে একটা কথা বলে রাখি এম এক কথা বলছো কেন বলছি আমি যে চুপ থাকো কথা বলছো কেন মেয়ে মানুষ সরম করো না কেন সরম বেঁচে খেয়েছ লজ্জা করো না কেন লজ্জা সরম বেঁচে খেয়েছ নাকি ঢং ঢং করে কথা বলতে বলতে এসেছো আবার ঢং ঢং করে কথা বলতে বলতে চলে যাও কেন তোমাদের পিতা কঠোর হাটে কঠোর হাতে তোমাদের দেখাশোনা করে না তোমাদের স্বামীরা কঠোর হাতে তোমাদের দেখাশোনা করে না মুখ বন্ধ রাখো কাউকে কিছু বলতে হলে হাতের ইসারাই বলবা একবার টোটালে মুখ বন্ধ রাখ দেখো আব্দুর রহমান আউফ বলছেন যে আল্লার নবী বলেছেন ইন্নেলবার আতাইজা সল্লক্ষাম সাহা নিশ্চয় মহিলারা যখন পাঁচ অক্ত শলাত আদায় করে ও সমত শাহ রাহা রামাজান মাসে শ্যাম পালন করে ও আতাদ বালাহা স্বামীকে মেনে চলে আহসন ফরজাহা যে লিপ্ত হয় না ফলতখুল মিন আইয়ে বাবিন মিন বাপ মিন আবওয়াবিল জান্নাত সাত জান্নাতের যে কোনো দরজাতে ঢোkte পাবে সুবহানাল্লাহ কথা তো আমি বলিনি কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে এক 75 সালাত দুই রামাজান মাসের শ্যাম তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মানতে হবে মিঠা লাগলেও মানতে হবে আপনি বলছেন যে আমার স্বামীর মুখ খুব খারাপ সেই জন্য তাকে মানতে তার সাথে বসতে উঠতে ভালো লাগে না সপ্তাহ যায় মাস যায় তার সাথে কথা বলেন না খাওয়ার পানি বলেন মেয়েকে তোর বাপকে খাওয়ার দিয়াই বৌ বলেন তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো আর আপনি কোনো সময় পানি নিয়ে গেলেও ঠকখস করে এভাবে দিয়ে হেঁটে চলে যান তো এইটা তো হবে না আপনি সংসার খোলা করে নেন আপনার পূর্ণ অধিকার আছে কাজী সাহেবের কাছে গিয়ে আপনি খোলা তালাক করে নেন আর এক জায়গায় বিবাহ আসেন কোনো সমস্যা নেই পূর্ণ অধিকার আছে স্বামী যেমন তালাক দিতে পারে আপনিও তেমন খোলা তালাক নিতে পারেন এই সংসারে থাকলে কথা বলেই থাকতে হবে এই সংসারে থাকলে তাকে মেনেই চলতে হবে এ কথাই ঠিক নারীরা যখন চারটা কাজ করে এক পাঁচাত্তর সলাদ দুই রামাজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া তখন তার জন্য সব দরজা খোলা এই কথা তো আমরা বলিনি এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন স্বামীকে মেনেই নিতে হবে যতবার জান্নাতের কথা এসেছে ততবার কথার সাথে স্বামী জড়িয়ে আছে আল্লা রসল একদিন বলছেন শোনায় মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা সেই কে এই যা আমার আতা আত স্বামী আদেশ করলে পালন করে যে সে হলো সবচেয়ে ভালো নারী দুই নাজারা রাথু স্বামী কথা বললে হাসি মুখে বলে ওই যা গা বাথু স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে রাখে মোবাইলে কারো সাথে গল্প করে না জেনায় লিপ্ত হয় না স্বামীর অবর্তমানে মোবাইল ব্যবহার করে না এই তিনটা গুণ আছে যার সেই হলো পৃথিবীতে সবচেয়ে ভালো নারী তো স্বামীর সাথেই তো কথা জড়িয়ে গেল এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে এই হলো সবচেয়ে ভালো নারী কথা তো আমি বলিনি এইভাবে কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন শান্তি এখানেই আছে বলবা আমি হচ্ছি দিনাজপুরের গ্রামের মেয়ে একটু লবণ ভাত হলেই যথেষ্ট শাড়ি মোটা হোক চিপন হোক তাতে আসে যায় না পাউডার কিছু থাকলেই কি আর না থাকলেই কি আমার পক্ষ থেকে কোন প্রকার অভিমান থাকিবে না অভিমান মানে এই রোজাইদে তুমি একটা আমাকে শাড়ি দিবা তার নাম অভিমান কোরবানাই দে তুমি আমাকে একটু স্বপ্নপুরি নিয়ে যায় তার নাম অভিমান অভিমান তো যখন যখন এইটা হবে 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 না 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 ওইটা দুই একটা তখন অভিমানকে বলিয়ে নেবে বল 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 তোর স্বামীকে বল যে তুমি আমার কোনো কথাই মানো না তুমি তো একটা শাড়ি দেওয়া তুমি তো আমাকে স্বপ্নপুরি নিয়ে গেলো না স্বপ্নপুরীর মুখের ওপরে ছবি আছে ওখানে যাবেন আছে আমার তো কিভাবে পায়খানার জন্য যাব না আমি যদি পেশাবের প্রয়োজন লাগে ওখানে যাব না অন্য জায়গায় যাবো খানিক দেরি করে কোন রকম কষ্ট করে পার হয়ে যাব। তোমার যাওয়া কেমনে সাজে মানুষের বিবেক বিবেচনা পশুর মতো হয়ে যাবে মানে থাকবে না আল্লাহ নবী বলছেন সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সমাজে যেদিন কোনো মানুষের বুদ্ধি বিবেচনা থাকবে না সবাই যেদিন আগাছা ঘাস হয়ে যাবে ঘাস ধান গাছ রাখে আর মানুষ কি গাছ উঠিয়ে ফেলে ঘাস উঠিয়ে ফেলে তাহলে নবী বলছেন মানুষ যেদিন ঘাস আগাছা হয়ে যাবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে যেদিন মানুষ সদা অঙ্গীকার পূর্ণ করবে না সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে যেদিন মানুষের মতবিরোধ এইভাবে বেড়ে যাবে ডান হাতের আঙ্গুল যেমন বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে গেল কেউ কারো কথা মানবে না বড় ছোট কেউ কারোর কথা মানবে না মসজিদে মারামারি মাদ্রাসাতে মারামারি রাস্তাঘাটে মারামারি কেউ কাউকে মানে না সেদিন তোমাদের কি হবে সেদিন যুগের কি হবে তাহার সাহ যখন বললেন তখন সাহ বলেন তাহলে কি করবো বলেন আপনি যে এভাবে বলছেন বলেন কি করতে হবে বলছে এক মুখখান বন্ধ রেখো মুখখান খুলিও না দুই বাড়িতে থেকে স্বপ্নপুরি যায় না স্বপ্নপুরি কিন্তু হাদিসে না এটা আবার তোমরা উল্টা বুঝিও না বাড়িতে থেকে ওইরকম শিক্ষা সফরের কোন দাম নেই যেই শিক্ষা সফর ছবি দিয়ে পূর্ণ যেই শিক্ষা সফর পিকনিক দিয়ে পূর্ণ যেই শিক্ষা সফর গান বাজনা বাদ্যযন্ত্র দিয়েই পূর্ণ যে শিক্ষা সফর নোংরামি ছেলে মেয়ে দিয়ে পূর্ণ যে শিক্ষা সফর পাপ দিয়ে পূর্ণ গুনা দিয়ে পূর্ণ সেটা কোনোদিন শিক্ষা সফর হতে ওটা সফর ওটা হলো শয়ত্যানি সফর ওটা ইবলিশ দিয়ে চলাই ইবলিশ বলে চল চল এভাবে কর এভাবে কর বেটা ছেলে বেটি ছেলে ছবি তোল এরা তো বোকা মানুষ বুঝতে পারে না যে ইবলিশ করছে এগুলো যখন ছবি উঠে তখন বলে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সব বোকা মানুষ সব পুরো মাথাতে গোবর আছে বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখে ও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে ও শুনে না ওরা কান আছে শুনে না উলায় কালান তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগুলের মতো বালহু মাজাল বরং তার চেয়ে খারাপ মানুষ কুকুর শৃগালের চেয়ে খারাপে কথা আল্লাহ বলছে এইটা আবার দিনাজপুর মানে দিনাজপুর মানে কি বলতে আছেন দিনাজপুর মানে বলতে চাইলাম যৌতুক ছাড়া ছেলেরা বিবাহ করে না ঠিক মা বিবাহ দেয় না তো তোরা বাপ ব্যাটা ভিক্ষা করে খাবা এই নৌকা ছেলে তোমার বাপ কাপুরুষ তোমার বাপ করে ভিড় না করি তোমার বাপ তো আমি ভিড় না করি তোমার বাপ ভিক্ষা করে খেতে পারে না মানুষের টাকা নিবে কেন বাপ বেটা মানুষের টাকা নিবে কেন চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ফেরত দিবা লজ্জা হলে যে তোমার বাপের মুখের দিকে তাকে দেখো মুখান কালো আমাকে বলো দেখি আমার বাপ যেদিন মারা গেছে মাটি দিয়ে এসে জমি ভাগ করেছি তারপরে ভাত খেয়েছি যদি চো জমি আমি হালকা হালকা চিনি আমার ছোট ভাই চিনেই না আজও চিনে না আর তোমার দাদা মারা দশ বছর হলে এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি তোমার বাপ কুকুর স্ত্রীগালের চেয়ে খারাপ কালকে তুমি বলবা আব্বা আসসালাম আলাইকুম আপনি নাকি কুকুর স্ত্রীগালের চেয়ে খারাপ এই কথা তো আব্দুর আপনাকে বলে গেলেন আমার দাদা মরা তো দশ বছর হচ্ছে আপনি তো ফুফুকে জমি দেননি তোমার বাপ জমি নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকেলে ঘটনাকে এরকম না একসাথে তো সকাল বিকালই যদি না চলে তাহলে দশ বারো বছর চলে কি করে তোমার বাপ কি মনে করছে যে তোমার ফুফুর ভাগ্য দিয়ে খাবে না তোমার বাপ নিজে ভাগ্য নিয়ে এসেছে তোমার বাপ কি মনে করছে যে আমার ছেলের আর ফুপুর ভাগ্য দিয়ে খাবে না তোমার বাপ মনে করে যে তোমাদেরও ভাগ্যে কিছু লিখা আছে না কি মনে করো জমি কেন তোমার বাপ তোমার বাপ কুকুর সিরিগালের চেয়ে খারাপ পশু প্রাণীর চেয়ে খারাপ আগামীকাল সন্ধে হতে হতে খাট খাটলা চকি বস্ত চেয়ার আলমারি মোটর সাইকেল টাকা পয়সা সব ফেরত দেবা ভিক্ষা করে খাবা কেন বাপের জমিদারি আছে জমি ভাড়া দিয়ে খাও যাকে লিজ বলে যাকে কি বলে লিজ বলে ওই বন্দুক দেওয়া হারাম বন্দুক বুঝেন নাকি কট কট দেওয়া বন্দুক দেওয়া হারাম লিজ দেওয়া যায় বা জমিদারি আছে জমি কট দিয়ে লিজ দিয়ে খাও চাষাবাদ করে খাও দিন মজুরি করে খাও সবচেয়ে ভালো কাজ সারাদিন কাজ করব ছশো টাকা পাবো সন্ধ্যায় চাল কোনো তরি তরকারি কিনো আহাল পরিবার মরে গেলাম শেষ ঝামেলা কিছু নেই পাঁচ অপ্তা দায় করবো হালাল জন্য নগদ জান্নাত বিচারের মাঠে ওটা ঝামেলা বহন করা লাগবে না আর যদি টাকা উপার্জন করতে হ্যাঁ টাকা উপার্জন করবো অসহায় মানুষকে দেওয়ার জন্য জান্নাত কিনে নিব জান্নাত কি করব কিনে নিব টাকা দিয়ে জান্নাত কিনে নিব। কিভাবে পয়সা বেশি উপার্জন করব ঘুমের ঘর ব্যবসা করব হালাল ব্যবসা আল্লাহ নবী বলেছেন সত্যবাদী ব্যবসায়ীরা নবীগণের সাথে থাকবেন জান্নাতে তা আমি টাকা উপার্জন করব কোটি কোটি কার জন্য অসহায় মানুষের জন্য অসহায় মানুষ তোমার শ্বশুর বলেন তোমাকে নাকি খুশি হয়ে মোটরসাইকেল দিয়েছে তোমার শ্বশুরের চরিত্র দেখবা তোমার শ্বশুরের কাছে যদি ভিক্ষুক আসা বলে পাঁচটা মাফ করো মাফ করো মাফ করো তোমার তোমার শ্বশুরের হলো নোংরা আচরণ ওইভাবে সাড়া দিও না ওটা আমাকে সাড়াও ভালো লাগে না কেননা তোমার বাপের চরিত্র এটা তুমি খুব ভালোভাবে জানো তুমি এভাবে সাড়া দিয়ে কি বোঝাতে চাচ্ছো এটা রংপুর এটা দিনাজপুর মানে স্বভাবই খারাপ রাজাক সাহেব চাঁপাই নবাবগঞ্জ আছে হ্যাঁ আছে তবে আমার জানা অনুপাতে রংপুর দিনাজপুর লালমনহাট টেলফোবাড়ি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এসব এলাকাতে যৌতুক ছাড়া বাপেরা ছেলে মেয়ের ছেলের কারণেই বললাম আর একটা আছে রংপুর দিনাজপুর লালবিনহাট টেলফাবারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা এসব এলাকার লোক বাড়িঘর ভালো করে ঘেরে না এখানে একটা ঘর ওখানে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা এটা নাকি সাতক্ষীরা এরকম তো হবে না বাড়ি ভিন্ন ভিন্ন করে ঘেরে রাখতে হবে হয় গেট দিয়ে ঘেরতে হবে নাহলে চট ছাড়া দিয়ে ঘেরতে হবে বাড়ির দরজায় না তো সালাম দিবেন কি করে বাড়ির তো দরজায় না তো সালাম দিবেন কি করে আমি সবচেয়ে গরিব মানুষের বাড়ি দেখিয়েছি বলেন তো কার আবু হরাই রাজিয়াল্লাহ আল্লাহ তালান যেদিন আবু হরের রাজিয়াল্লাহ তালাহ আনহ বললেন তার আগের বাক্য বলি আবহরারা রাজি আল্লাহ আনহু বলেন আমাকে কোনো মানুষ মানুষই মনে করে না আমি ক্ষুধার কারণে মসজিদের নবাবীতে পেটটা চাপা দিয়ে পড়ে থাকি মানুষ আমার গায়ের উপরে পা দিয়ে চলে যায় মানুষ আমাকে কেউ মানুষই মনে করে না তো আমার যখন খুব ক্ষুধা হয় তখন আমি কাউকে বলি আপনি কি এ হাদিস জানেন এ হাদিস জানেন কেন বলি কোন যদি আমাকে বলে আবু না তুমি তো হাদিসের কথা বলছ তো তুমি কি আজ কিছু খেয়েছ তখন আমি বলবো না তাহলে যদি আমাকে খেতে নিয়ে যাই আমি এই আশায় খুব ক্ষুধা লাগলে একে গিয়ে বলি যে আপনি কি এ হাদিস জানেন আমি সরাসরি বলি না যে আমাকে ক্ষুধা লেগেছে তা আমাকে মানুষ মানুষ মনে করে না মানে একেবারেই গরিব মানুষ সেই মানুষটা একদিন আল্লাহ নবীকে বলছেন আল্লাহর নবী আমার মা আপনাকে খুব গালি দেয় তা আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করেন তো বলছেন আল্লাহ আবু আল্লাহ তুমি মাকে দান করো তো এই কথা শুনে আবু হরারা রাজি আল্লাহ বাড়িতে আসছেন তো বাড়িতে এসে দেখছেন যে দরজা বন্ধ এ দেখ প্রথমে আমি কি দেখালাম আবু হরারা এরা হলো গরিব মানুষ বুঝাতে পারিনি কথা মনে হয় নাকি হাদিস তো বোখারি মুসলিম আবহরেরা কেমন মানুষ দেখালাম গরিব মানুষ এবার আবহাওয়ারা বাড়িতে এসে দেখছেন কি দরজা বন্ধ তাহলে দরজা বাহির দরজা আছে রংপুরে এমন কোনো পরিবার নাই যেটা আবহাওয়ার চেয়ে গরিব হতে পারে দিনাজপুরে এমন কোনো পরিবার নাই যেটা আবহাওয়ার চেয়ে গরিব হতে পারে অথচ দরজাই নাই যুবক তুমি কি করলে গো কালকে গিয়ে বাড়িতে গর্ত করবে একটা চার হাত পাঁচ হাত গর্তের উপরে চার পাঁচটা চারটা এ করে দিবে চাপিয়ে দিবে ওটা চতুর্দিক দিয়ে ঘেরে দিবে দিয়ে তোমার মাকে বলবে আম্মা পেশাব পায়খানা এখানে করবেন আর বাইরে ভাবে যাবেন না এক দুই আমি যা প্রত্যেকদিন পাঁচশো টাকা ইনকাম করি দুই মাসের মাথায় আমি আপনাকে একটা নলকূপ টিউবওয়েল বসিয়ে দেবো আপনি কোথাও যাবেন না এটা দিনাজপুর মানে অল্প নিচেই পানি তিনশো চারশো ফুট লাগে না পঞ্চাশ ষাট ফুট চুয়ার ফুট পরেই পানি কত আল্লাহর নিয়ামত এটা দিনাজপুর তারপরে আম্মা আমরা বাড়িটা আগে এ দিয়ে খেজুরের ডাল দিয়ে সুপারির ডাল দিয়ে ঘেরি চট দিয়ে ঘেরি পরে আমরা ইঁট দিয়ে ঘেরবো তুমি বাড়ি উপার্জন করে তোমার বাড়িটা আগে সাজাও শ্বশুরের কাছে যৌতুক নিয়েছো সাইকেল নিয়েছো কেন ওটা হারাম ওটা হারামা গুনা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা অপছন্দ তবে হারাম নয় মানুষের সবচেয়ে উত্তম উপার্জন ব্যবসা মানুষের উত্তম উপার্জন বাপের জমিদারি মানুষের উপার্জন চাকরি বাকরি বৈধ মানুষের উপার্জন দিন মজুরি সবচেয়ে ভালো এইটা হল উপার্জনের পথ এইটাও যদি না থাকে তাহলে আবার নিচে নেমে যাব নিচে নেমে গিয়ে কি করতে হবে ভিক্ষে ভিক্ষা করে খেলেও শ্বশুর কাছে যৌতুক নিব না এত কাপড় সে জন্ম নিনি তোমার তো একটা ঘৃণা থাকা দরকার তুমি প্রত্যেক বছর শ্বশুরকে একটা লঙ্গি কিনে দিবা আপনি মেয়েকে কষ্ট করে লালন পালন করে আমার হাতে তুলে দিয়েছেন আপনাকে কি উপকমন দিতে পারি একটা লঙ্গি দিলাম নেন আসসালাম আলাইকুম মাঝে মধ্যে শ্বশুরের খবর নিবা বউকে কোনো সময় গালি দেব না হ্যাঁ তোমার বাপ পঞ্চাশ হাজার টাকা দিতে চাই চল্লিশ হাজার দেওয়ার পর আর দেয় না তোবা করে উঠবা এখানে তোবা করে আস্তা